বাংলা পঞ্জিকা অনুযায়ী 1431 সন কাটিয়ে সকলেই পা দিয়েছেন 1432 সনে। আর বৈশাখ মাসের প্রথম দিন মানেই বাংলা আর বাঙালিদের শুভ নববর্ষ। এই বিশেষ দিনটিতে আগামী দিনগুলোর জন্য পুজো দিচ্ছেন অনেকেই। তাই বছরের প্রথম দিনে ঈশ্বরের আশীর্বাদ লাভের জন্য বিভিন্ন মন্দির এবং তীর্থস্থানে ভক্তদের ভিড় চোখে পড়ার মতো। এই বিশেষ দিনে শ্রী শ্রী মা সারদা দেবীর পবিত্র জন্মভূমি জয়রামবাটিতেও উপচে পড়ল পুণ্যার্থীদের ভিড়। মঙ্গলবার সকাল থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ আসতে শুরু করেন মাতৃমন্দিরের উদ্দেশ্যে। ছোট থেকে বড় সকলের ভিড় জমান মন্দির প্রাঙ্গণে। বছরভর মায়ের এই পবিত্র জন্মস্থানে ভক্তদের আনাগোনা লেগেই থাকে, কিন্তু বছরের শুরুর দিনে সেই সংখ্যা আরও কয়েক গুণ বেড়ে যায়। এবছরও তার কোনো অন্যথা হলো না। পরিবার পরিজনের মঙ্গল কামনায় এদিন অসংখ্য মানুষ জয়রামবাটিতে এসে হাজির হন এবং পুজো দেন। 1853 সালের 22শে ডিসেম্বর, যা বাংলায় 1260 সালের 8ই পৌষ বৃহস্পতিবার, পৌষ মাসের কৃষ্ণা সপ্তমী তিথিতে বাঁকুড়ার প্রত্যন্ত গ্রাম জয়রামবাটির এক দরিদ্র ধর্মপরায়ণ ব্রাহ্মণ পরিবারে সারদা দেবীর জন্ম হয়। তার বাবা রামচন্দ্র মুখোপাধ্যায় এবং মা শ্যামা সুন্দরী দেবী। তাদের পরিবার বংশানুক্রমে ভগবান শ্রীরামচন্দ্রের উপাসক ছিলেন। সারদা দেবী ছিলেন তাদের প্রথম সন্তান। পরে পার্শ্ববর্তী হুগলির কামারপুকুর গ্রামের গদাধরের সঙ্গে বিয়ে হয় তাঁর। তবে তার জন্মস্থানে ধীরে ধীরে গড়ে ওঠে মাতৃমন্দির। 1923 সালে স্বামী সারদানন্দ প্রথম জয়রামবাটিতে সারদা দেবীর জন্মস্থানে প্রতিষ্ঠা করেন মাতৃমন্দিরের। তারপর থেকেই মায়ের আশীর্বাদ নিতে বহু অগণিত ভক্ত আসেন প্রতিদিন। ভক্তদের কথায় বছরের প্রথম দিনটি এখানে কাটাতে বেশ প্রশান্তি লাগে। সন্তান সহ সকলের সুস্থতা কামনা করতেই মায়ের কাছে আসেন তারা।
আমি গতকাল তো আম্বেদকর জয়ন্তী ছিল, বয়স্ক বাবা মাকে নিয়ে ভাবলাম ছুটির মধ্যে কাছাকাছি, কলকাতার কাছাকাছি jayrambati, কামারপুকুর কাছাকাছি হয়, jayrambati এলাম। আজকে কামারপুকুর হয়ে বাড়ি ফিরবো।
jayrambati কেন আজকে প্রথম দিন?
খুবই ভালো লাগছে, একটা স্পিরিচুয়াল জায়গা, শান্তিতে থাকা যায়, তো অন্যরকম পরিবেশ।
বছরের প্রথম দিনটা কি মায়ের সঙ্গে কাটাতে চাইছেন?
মায়ের সঙ্গেই কাটাতে চাই একদম।
কি চাইলেন মায়ের কাছে, কি দাবি রয়েছে বছর?
মায়ের কাছে আমার মনে হয় খুব একটা কিছু না চাওয়াই ভালো, মায়ের কাছে আসাটাই অনেক বড় প্রাপ্তি, মায়ের কাছে বসাটাই অনেক বড় প্রাপ্তি।
বছরের প্রথম দিন কি জগৎ পরিবার সবাই ভালো থাকুক?
সেটা তো অবশ্যই চাইবো, যেরকম পরিস্থিতি চলছে দেশ বিদেশ সব জায়গাতেই যেন শান্তি বিরাজ করে, সেটাই প্রার্থনা।
আচ্ছা।
এসেছি যাতে বছরটা ভালোভাবে সুন্দরভাবে কাটুক, সবার সুস্থতার সাথে কাটুক, এই জন্যই আসা মায়ের কাছে।
আজ
আমি এসেছি টাকির থেকে।
আজ বছরের প্রথম দিন, বাংলা বছরের, মায়ের কাছে এসে কি চাইলেন?
সন্তানদের নিয়ে যেন সুস্থভাবে সুন্দরভাবে কাটতে পারি, এই জন্যই এসেছি।
মায়ের মন্দিরে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এত নীরবতা, এত সুন্দর সব সিস্টেমে।
হুম।
আমি এখানে রাত্রেই ছিলাম।
কোথা থেকে আসছে?
আমি টাকি, উত্তর 24 পরগনা।
বছরের প্রথম দিনে মায়ের দর্শন পেলে সারাটা বছর ভালো যায়। পরিবারের সকলকে সুস্থ রাখার জন্য প্রার্থনা করাই মায়ের কাছে আসা, অন্তত এমনটাই মনে করেন পুণ্যার্থীরা। আর সেই টানেই পয়লা বৈশাখে সারদা মায়ের শরণাপন্ন হলেন ভক্তরা। Bureau report, Oneindia Bangla.